Hello viewers, at first welcome to my Mamoni I T channel. I hope you are well. I am also well. Today I will shed light how to easily form English sentences by using similar to, totally similar to and somewhat similar to. Hello viewers, আমরা কোনো ব্যক্তি বা বস্তুকে যখন অন্যের সাথে তুলনা করি তখন আমরা এইভাবে বলি, আমি দেখতে তোমার মতো, আমি কিছুটা তোমার মতো হাঁটি, সে পুরোটাই তার মায়ের মতো। এই যে বাক্যগুলো বলে থাকি, এই ধরনের বাক্যকে কীভাবে খুব সহজেই similar to, totally similar to এবং সামওয়াট SIMILAR TO ব্যবহার করে কীভাবে খুব সহজেই ইংরেজি বাক্য গঠন করতে পারি সেই সম্পর্কে আলোচনা করব। Let's get started. Similar to, totally similar to and somewhat similar to এর ব্যবহার শিখব। SIMILAR TO এর অর্থ হচ্ছে মতো। Example, Rahim speaks similar to Karim. Rahim করিমের মতো কথা বলে। রহিম যেভাবে কথা বলে করিমও সেইভাবে কথা বলে, এই জন্য এই বাক্যে SIMILAR TO ব্যবহার করা হয়েছে। Two number, you are similar to your sister. তুমি দেখতে তোমার বোনের মতো। এই ধরনের বাক্যে সাধারণত SIMILAR TO ব্যবহার করা হয়। তিন নম্বর, he laughs similar to Chandana. তার হাসি চন্দনার মতো। হ্যালো ভিউয়ার্স, এখানে সে যে হাসতেছে সে কীরকম হাসতেছে, চন্দনার মতো হাসতেছে। এই ধরনের বাক্যগুলোতে সাধারণত এই SIMILAR TO ব্যবহার করা হয়। ওকে, TOTALLY SIMILAR TO এর অর্থ হচ্ছে পুরোটাই মতো। টু নম্বর স্ট্রাকচার, এই স্ট্রাকচারটি খুবই সহজ। Subject plus verb plus totally similar to plus object. For example, his বা her pen is totally similar to my pen. Hello ভাই, এখানে হিজ ব্যবহার হয় পুরুষের পরিবর্তে এবং হার ব্যবহার হয় মহিলার পরিবর্তে। His pen is totally similar to my pen. তার কলমটি দেখতে পুরোটাই আমার কলমের মতো। তাহলে আমার কলমের সাথে তার কলমের যে তুলনা করা হয়েছে পুরোটাই একই, এই জন্য এই ধরনের বাক্যে TOTALLY SIMILAR TO ব্যবহার করা হয়েছে।
You are totally similar to your sister. তুমি দেখতে পুরোটাই তোমার বোনের মতো। এই পুরোটাই দেখতে বোনের মতো, এই ধরনের বাক্যে সাধারণত totally similar to ব্যবহার করা হয়। ওকে, সামওয়াট similar to এর অর্থ হচ্ছে কিছুটা মতো। For example, she somewhat similar to her mother. সে কিছুটা তার মায়ের মতো। আচ্ছা, মায়ের সাথে কোনো এক ব্যক্তির তুলনা করা হয়েছে, পুরোটাই নয় কিছুটা মায়ের মতো দেখতে। এই ধরনের বাক্যে সাধারণত সামওয়াট similar to ব্যবহার করা হয়। You are somewhat similar to me. তুমি কিছুটা আমার মতো ছিলে। আমার সাথে কোনো এক ব্যক্তির তুলনা করা হয়েছে, তুলনার ব্যাপারে বলা হয়েছে যে তুমি কিছুটা আমার মতো ছিলে, মানে পুরোটা নয় কিছুটা। এই ধরনের বাক্যে সাধারণত কি সামওয়াট similar to ব্যবহার করা হয়। হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যারা ইংরেজিতে খুবই দুর্বল তাদের জন্য এই ভিডিওটি অবশ্যই গুরুত্বপূর্ণ। আজকে তিনটে বাক্যকে কীভাবে খুব সহজেই similar to, somewhat similar to এবং totally similar to ব্যবহার করে খুব সহজেই কীভাবে ইংরেজি বাক্য গঠন করা যায় সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আর হোমওয়ার্ক হিসেবে সে মেসির মতো খেলে এই বাক্যটি দেওয়া হলো, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। If you like my video, like, comment and subscribe. It gets the next video and ring the notification bell. Thank you so much.